কোয়ার্টার এটা আমরা উর্মাই ফিরছি হয়েছে স্বাস্থ্যকেন্দ্র এগুলা তো উদ্বোধন করা হয়েছে প্রায় দুই হাজার তেইশ সালে বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন ডক্টর মানিক শাহ উনি এসে এটা উদ্বোধন করে গেছেন আসলে এটা উদ্বোধন করে গেছেন ঠিকই কিন্তু আসলে আমরা এখানে যে একটা ফলক আসে বা উদ্বোধন করার ফলে যে সিস্টেম যে কোয়ার্টার উদ্বোধন করার ফলে কিন্তু চব্বিশ ঘন্টা চালু করে দেয় হসপিটাল হ্যাঁ ডে নাইট চব্বিশ ঘন্টা চালু থাকার কথা কিন্তু চব্বিশ ঘন্টা চালু আছে কিন্তু চালু আছে যে কোয়ার্টার ফোর যে কোয়ার্টারের মধ্যে এখন পর্যন্ত বিদ্যুৎ দেওয়া হয়েছে না কোয়ার্টারের মধ্যে বিদ্যুৎ দেওয়া না দেওয়ার কারণে ডাক্তার নার্স যারা আছে তারা কিন্তু কোয়ার্টার থাকতে পারে না তারা ওই হসপিটালের দোতলাতে ডাক্তার থাকে নিচে নার্স থাকে কিন্তু আমরা এই সমস্যার কারণে দেখা যেতেছে যে এখন যে চব্বিশ ঘন্টা বিভিন্ন ল্যাবের যারা নার্স ডাক্তার অন্যান্য যারা আছে তারা কিন্তু কোয়ার্টারের রুমের কারণে হ্যাঁ ডিউটি করতে একটা কষ্ট হয় যে কারণে আমরা দেখতাছি যে আসলে এটার কারেন্টের লাইনটা দিলে হ্যাঁ হসপিটালটার মোটামুটি একটা চালু হইতো একটু উন্নত পরিষেবা হয়তো মানুষ কোয়ার্টারটাও চালু হইতো দেখেন কোয়ার্টার কী অবস্থা হ্যাঁ ঘাস হয়ে এসেছে কোয়ার্টারের মধ্যে একদম মনে করেন যে ভূতের পাশে হয়েছে যত গেলে কারণ কোয়াটারে এত দুই বছর হয়ে গেছে গা রাত্রে এমনি ফেরে থাকে অন্ধকার অবস্থায় ফেরে থাকে কুকুর বিলার গরু ছাগল চলাফেরা করে এটি এই যে বিচ্ছিন্ন পরিস্থিতি এই ভোগদাসে আর কি গ্রামের মানুষ বা এখানে অসহায় মানুষ এটি ভোগদাসে সব কিছু মিলেছে একটা বিচ্ছিন্ন আকারের পরিস্থিতি আর কি এদিকে এখানের আরেকটা বিষয় হলো গিয়া এই উর্মা হসপিটালে চালু হওয়ার পরে আমরা দেখছি যে এখানে সুইপার একজন সুইপার যে হসপিটাল মশার ক্ষেত্রে হসপিটাল প্রসার করার ক্ষেত্রে একজন সুইপার মাত্র দেওয়া হয়েছে হ্যাঁ এর আরও ছয়জন না সাতজন সুইপার বা বিভিন্ন নিয়োগ করার কথা ছিল বিভিন্ন কর্মী কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে না যে কারণে আমরা হসপিটালের যে ডেলিভারি বিভাগটা ডেলিভারি সেকশনটা এটা চালু করতে জানা গেছে এখানকার যে জিনিসপত্র ডেলিভারি যা সরঞ্জাম লাগে সবকিছু আনা হয়েছে কিন্তু শুধু সুইপারের কারণে নামে হাসপাতাল কিন্তু কাজের মধ্যে অনেকটা ঘাটতি আছে মানুষ পরিষেবা এখনো মানুষের দিকে রাত কি বেড়াত মেলা ধরতে হয় আমরা এই হসপিটাল থাকা সত্ত্বেও ফি হচ্ছে একটা হসপিটাল এখানে সুন্দর করে পরিষেবা দিলে এখানে গ্রামের মানুষ রাত বেরাত এখানে আইসের পরিষেবা নিতে পারে কিন্তু দেখা যাচ্ছে যে এই এই সমস্যার কারণে এটা পরিচালনা করার ক্ষেত্রে যে গাফিলতি আছে এই গাভিলতির কারণে আমাদের যে হসপিটালটা এখন খুবই একটা দুর্যোগ পরিস্থিতি দিয়া এটা যাইতেছে আর কি এটা আমরা উর্মাই ফিরছি ফত স্বাস্থ্য কেন্দ্রের আর কি এটা হ্যাঁ এটি উদ্বোধন হয়েছে এগুলা তো উদ্বোধন করা হয়েছে প্রায় দুই হাজার তেইশ সালে বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন ডক্টর মানিক শাহ উনি এসে এটা উদ্বোধন করে গেছেন আসলে এটা উদ্বোধন করে গেছেন ঠিকই কিন্তু আসলে আমরা এখানে যে একটা ফলক আসে বা এটা উদ্বোধন করার পর যে সিস্টেম যে কোয়ার্টার উদ্যোগ করার পরে কিন্তু চব্বিশ ঘন্টা চালু করে হসপিটাল হ্যাঁ ডে নাইট নাইটারে চব্বিশ ঘন্টা চালু থাকার কথা কিন্তু চব্বিশ ঘন্টা চালু আছে কিন্তু চালু আছে যে কোয়ার্টার ফোর যে কোয়ার্টারের মধ্যে এখন পর্যন্ত বিদ্যুৎ দেওয়া হয়েছে না কোয়ার্টারের মধ্যে বিদ্যুৎ দেওয়া না দেওয়ার কারণে ডাক্তার নার্স যারা আছে তারা কিন্তু কোয়ার্টার থাকতে পারে না তারা ওই হসপিটালের দুতলাতে ডাক্তার থাকে নিচে নার্স থাকে কিন্তু আমরা এই সমস্যার কারণে দেখা দিতেছে যে এখন যে চব্বিশ ঘন্টা বিভিন্ন ল্যাবের যারা নার্স ডাক্তার অন্যান্য যারা আছে তারা কিন্তু কোয়ার্টারের রুমের সংকতার কারণে হ্যাঁ ডিউটি করতে অনেকটা কষ্ট হয় যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এটার কারেন্টের লাইনটা দিলে হ্যাঁ হসপিটালটার মোটামুটি একটা চালু হইতো একটু উন্নত পরিষেবা হয়তো মানুষ কোয়ার্টারটাও চালু হইতো দেখেন কোয়াটারের কি অবস্থা হ্যাঁ ঘাস হয়ে এই কোয়ার্টারের মধ্যে একদম মনে করেন যে এ ভূতের পাশে হয়েছে যত গেলে কারণ কোয়াটারে এত দুই বছর হয়ে গেছে গা রাত্রে এমনি ফেরে থাকে অন্ধকার অবস্থায় ফেরে থাকে হ্যাঁ কুকুর বিলার গরু ছাগল চলাফেরা করে এটি এই যে বিচ্ছিন্ন পরিস্থিতি এই ভোগদাসে আর কি গ্রামের মানুষ বা এখানে অসহায় মানুষ এই বুকদাসে সব কিছু মিলেছে একটা বিচ্ছিন্ন আকারের পরিস্থিতি আর কি দিকে সেখানের আরেকটা বিষয় হলো গিয়া এই হসপিটাল চালু হওয়ার পরে আমরা দেখছি যে এখানে সুইপার একজন সুইপার যে হসপিটাল মশার ক্ষেত্রে হসপিটাল ফুসে ঘর ক্ষেত্রে একজন সুইপার মাত্র দেওয়া হয়েছে হ্যাঁ এরপরে আরও ছয়জন না সাতজন সুইপার বা বিভিন্ন

মানুষ পরিষেবা এখনও মানুষের দিকে রাত কি বেড়াত ধরতে হয় আমরা এখানে হসপিটাল থাকা সত্ত্বেও ফি হচ্ছে একটা হসপিটাল এখানে সুন্দর করে পরিষেবা দিলে এখানে গ্রামের মানুষ রাত এখানে আইসের পরিষেবা নিতে পারে কিন্তু দেখা যায় যে এই এই সমস্যার কারণে এটা পরিচালনা করার ক্ষেত্রে যে গাভিলতি আছে এই গাভিলতির কারণে আমাদের যে হসপিটালটা এখন খুবই একটা দুর্যোগ পরিস্থিতি দিয়া এটা যাইতেছে আর কি